কুমার বংশ নম্বর বলে লেখা আছে।
বারাসাত বিধানসভা একশো উনিশের দুশো তিন নম্বর বুথের বিএলও সুকুমার সর্দার তৃণমূল কংগ্রেসের বিএলও কে নিয়েই বেরিয়ে পড়েছেন সকালবেলা বাড়ি বাড়ি, কারণ বাকি বিএলএরা তার সঙ্গে যোগাযোগ করেননি। যদিও এক্ষেত্রে তার ব্যাখ্যা, নির্বাচন কমিশনের কোনো বিধি নেই যে সকল বিএলএ কে নিয়ে বেরোতে হবে। সাধারণ বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সুবিধার্থে তাদের হাতে ফর্ম দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, তার কাছে কিভাবে জমা দিতে হবে। একই সঙ্গে বিএলও বলে দিচ্ছেন, যদি কোথাও কোনো অসুবিধে হয় তার সঙ্গে যোগাযোগ করলে সুবিধা পাবেন তারা। একশো উনিশ বারাসাতের একশো একত্রিশ নম্বর পার্টের বিএলও জয়দেব ভৌমিক তৃণমূল কংগ্রেসের বিএলএ এবং ভারতীয় জনতা পার্টির বিএলএ কে নিয়েই বেরিয়ে পড়েছেন সকালবেলা বাড়ি বাড়ি, কারণ বাকি বিএলএরা তার সঙ্গে যোগাযোগ করলেও এখনো পর্যন্ত এসেই পৌঁছননি। সাধারণত বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সুবিধার্থে তাদের হাতে ফর্ম দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিভাবে ফর্ম ফিল আপ করে তার কাছে জমা দিতে হবে, সে সমস্ত কিছু বিষয় বোঝানোর চেষ্টাও করা হচ্ছে।
আমাকে ফর্মটার ব্যাপারে সব বুঝিয়ে দিলেন, সেইভাবে আমাকে ফিল আপ করে জমা দিতে হবে।
বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে?
না, উনি তো বুঝিয়ে বললেন, অসুবিধা হবে না নিশ্চয়ই। আমার হাজব্যান্ড আছে, সেইভাবে তো একসঙ্গে ইয়ে করবো।
কবে জমা নেবে বললো?
এক সপ্তাহ পরেই।
উনি আসবে নিজেই?
হ্যাঁ, এক সপ্তাহ পরেই জমা নেবেন বললেন তো।
আমি আটটা নাগাদ বেরিয়েছি, এখনও পর্যন্ত কোনো অসুবিধা ফেস করিনি। যে যে পরিবারে গিয়েছি এনুমারেশন ফর্ম দিয়ে এসেছি সবার, এবং সবাইকে বলেও দিয়ে এসেছি কীভাবে পূরণ করতে হবে। পূরণ করা ফর্ম আমি আবার কালেক্ট করে নেব। এক সপ্তাহের মধ্যে আমি সময় দিয়েছি, তার মধ্যে ওনারা যদি পারেন তো, নাহলে আবার আসবো। একাধিকবার এসে এই ফর্মগুলো কালেকশন করে আমি নিয়ে যাব।